প্রিয় সম্মানী মৎস্যচাষী ভাই ও বন্ধুরা ও প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি অল্প সময়ে দেশি মাগুর মাছের পোনা চাষ করে বাজারজাত করবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যদি কেটে কেটে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মাগুর মাছ, এই মাছগুলি কিন্তু চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে একক বা মিশ্রভাবে এই মাছগুলি চাষ করতে পারবেন। আপনি যদি এই মাছগুলি শিং মাছের সাথে এবং অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে চান তাহলে এই মাছগুলো মিশ্রভাবেও চাষ করতে পারবেন। এছাড়াও এই মাছগুলো যে কোনো পুকুর অথবা বায়োফ্লক পদ্ধতিতেই খুব সহজেই চাষ করা যায়। ভিউয়ার্স, ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুস্থ সবল ভাইরাস মুক্ত দেশি মাগুর মাছের পোনা। আর এগুলো কিন্তু বড় সাইজের পোনা। আপনারা অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিয়েছেন যে বড় সাইজের মাগুর মাছের পোনা কোথায় পাবেন। তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। ভিউয়ার্স, আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সারা বাংলাদেশেই সরাসরি হোম ডেলিভারি করে থাকি। অনেকেই ভাবেন যে এই মাছগুলো আমরা কীভাবে হোম ডেলিভারি করি। এই মাছগুলো আমরা যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমেই হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। আপনি যদি মাগুর মাছ চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় মাগুর মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু এবং এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর বাজারে কিন্তু মাগুর মাছের প্রচুর চাহিদা। অনেকেই মাগুর মাছের রেণু চাষ করতে চান, তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর মাগুর মাছ, এই মাছগুলো একটা সময় খাল বিল নদী নালায় দেখা গেল, এখন কিন্তু বর্তমানে এই মাছগুলো চাষ করা যায়, যে কারণে এই মাছগুলো চাষাবাদের জন্য অনেকেই খুঁজেন এবং উন্নত মানের পোনা না পেলে কিন্তু আপনি চাষ করে কখনোই সফল হতে পারবেন না। যে কারণে অবশ্যই যেখান থেকে মাগুর মাছের পোনা ক্রয় করেন না কেন, যে কোনো এক প্রতিষ্ঠান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে এক সাইজের এক ক্যাটাগরির মাছের পোনা ক্রয় করবেন। দেশি মাগুর মাছ, এই মাছগুলো কিন্তু প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন। আর অবশ্যই মাছগুলিকে খাবার দিতে হবে ভাসমান ফিড। আপনি চাইলে মাছগুলিকে খৈলও খাওয়াতে পারেন। আর বায়োফ্লকের জন্য কিন্তু এগুলো উপযুক্ত দেশি মাগুর মাছের পোনা, যে অত বড় সাইজের। আর রেণু, অনেকে রেণু চাষ করেন, রেণু চাষ না করে যদি পোনা চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভ হবে। অনেকে রেণু চাষ সম্পর্কে জানেন না, যে কারণে কিন্তু রেণু মারা যায়। আর পোনা যদি চাষ করেন, দেখা যাচ্ছে এই মাছগুলো আপনি পুকুরে অথবা যে কোনো জলাশয়ে চাষ করে যদি খাবার দেন নিয়ম মতো, তো এই মাছগুলো চাষ করে সফলতা পাবেন। আর মাগুর মাছ কিন্তু অন্য অন্য মাছের তুলনায় দ্রুত বড় হয়, আপনারা অনেকেই জানেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ।